পুজো তো এসেই গেল, আর এই পুজোর সাথে নারকোল নাড়ুর তো একটা বিশেষ যোগ আছে। এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিতে হবে। সেই জন্য আজকের আমি তৈরি করব নারকেলের নাড়ু, তবে কোনো রকম আগুন ছাড়াই। কিভাবে তৈরি করছি দেখুন চলুন। প্রত্যেকটা পদক্ষেপই কিন্তু আমি খুব শর্টকাটে দেখাবো, যাতে খুব তাড়াতাড়ি আপনারা এই নাড়ুগুলো তৈরি করে নিতে পারেন। আমি নারকোলটা বাজার থেকে এনে ভালো করে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার জন্য জলটা দেখুন একদম বরফ হয়ে গেছে। এটাকে ভেঙে নেব নারকোলটা। নারকোলটা ভাঙার পরে এইভাবে ছুরি দিয়ে দিয়ে একটু আলগা করে দেব। খুব সহজেই এই কাজটা হয়ে যাবে। এরপর নারকোলের জলটা যেটা বরফ হয়ে গেছে বের করে সরিয়ে রাখলাম। এটা যখন গলে যাবে তখন খেয়ে নেওয়া যাবে। আর দেখুন ছুরি দিয়ে যেহেতু একটু গিঁথে দিয়েছিলাম, ঝট করে মালার থেকে এই নারকোলটা ছেড়ে এলো। এটাও একটু ছুরি দিয়ে চাপ দিয়ে ছাড়িয়ে নিলাম। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এরপরে এই নারকোলটা পিলার দিয়ে এই অংশটুকু আমি বাদ দিয়ে দেব, দেখতে ভালো লাগে না তাই। খুব সাবধানে কাজটা করবেন, না হলে কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকে। এটা কিন্তু রাখলেও কোনো অসুবিধে নেই। সাদা নাড়ুর ক্ষেত্রে এটা কিন্তু কোনো সময় রাখা যাবে না। যখন একদম ধবধবে সাদা নাড়ু বানাবেন এটা করতেই হবে। আর যখন গুড়ের নাড়ু বানাবেন তখন এটা থেকে গেলেও কোনো অসুবিধা হয় না। এরপরে এই নারকোলটা আমি কুচি কুচি করে কেটে মিক্সিতে একদম কুড়িয়ে নিলাম। কোনো ঝামেলা ছাড়াই নারকোল কোড়ানো হয়ে গেল। এবার নাড়ুর জন্য প্রস্তুত করতে হবে এই নারকোলটাকে। দিলাম ছোট এলাচ, ছোট 1 কাপ চিনি, একদমই ছোট কাপের 1 কাপ চিনি দিলাম। আর দিলাম সাথে ছোট 1 কাপ গুঁড়ো দুধ। সবগুলোকে খুব ভালো করে এবার মাখিয়ে নিতে হবে। নারকোলের সঙ্গে যেন সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশে যায় সেদিকে খুব ভালো করে খেয়াল রাখবেন। এরপর এটা মিনিট 10 থেকে 15 চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর মাইক্রো হাই পাওয়ারে 2 মিনিটের জন্য এটা একটু গরম করে নিলাম। ঠিক 2 মিনিটই দেবেন, তার বেশি দেবেন না। আবারও বের করে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এবার এতে মেশালাম যতটা চিনি মিশিয়েছিলাম ঠিক ততটাই গুড়। আবারও খুব ভালো করে এই গুড়টা সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নিলাম। আবারও দিয়ে দিলাম 2 মিনিট। এইভাবে মাইক্রো হাই পাওয়ারে 4 আর 2 মিনিট করে আমি এটা দিয়েছি এবং বের করে ভালো করে মিশিয়ে আবার 2 মিনিটের জন্য দিয়েছি। একবারে টানা কিন্তু 8 মিনিট দেবেন না, তাহলে কিন্তু পোড়া লেগে যাবে। এবার এটাকে বের করে গরম গরম অবস্থায় নাড়ু তৈরি করে নিন, মানে নাড়ু পাকিয়ে নিন। ঠান্ডা হতে দেবেন না, তাহলে কিন্তু নাড়ু আর পাকটা ভালো নেবে না। দেখুন আমার কিন্তু তৈরি হয়ে গেল মাত্র 8 মিনিটে এই সুন্দর নাড়ুগুলো। আমি একটা নারকেলের নাড়ু তৈরি করলাম। আপনারা আপনাদের যে কটা প্রয়োজন সুবিধা মতো নাড়ু বানিয়ে এখন থেকেই রেখে দিন, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। তবে এখন থেকে বানালে কদিন সবার চোখের আড়াল থেকে এই নারকোল নাড়ু সরিয়ে রাখতে পারবেন সেটা একটু সন্দেহ আছে। যাক, নারকেল নাড়ু বানানো এত সহজ যখন, ঘন ঘনই বানিয়ে নেওয়া যাবে, কি বলুন? নাড়ু পাকানো হয়ে গেলে বাড়ির সকলকে আগে দিন, তারপর বাকিটা রেখে দিন পরে খাওয়ার জন্য শুকনো কোনো বয়ামে। এতক্ষণ যারা সাথে থাকলেন তারা ভালোবেসে সবসময়ের জন্য ফলো বা সাবস্ক্রাইব করে সাথে থেকে যাওয়ার চেষ্টা করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।